Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো আজকে তোমরা অনেক অনেকই বলছি কি সরি, তোমরা সবাই জানো আজকে হচ্ছে স্বাধীনতা দিবস। তো আমি সকালে চলে গিয়েছিলাম টিউশনি পড়াতে, আজকে আমার টিউশনি পড়ানোর ছুটি ছিল না। তো এখন যাচ্ছি আমাদের বড় ঠাকুর থানে, কারণ ওখানে আজকে স্বাধীনতা দিবস হচ্ছে। তো এখনও পতাকা ওঠেনি, উঠবে। তো আমাদেরকে সবাইকে ডেকে গেল যে চল ওখানে। তো আমি তাড়াতাড়ি করে একটা কুর্তি পরে নিয়েছি যাওয়ার জন্য। তো চলো দেখি এখন ওখানে কি হচ্ছে। আমি যখন পড়াতে যাচ্ছিলাম তখন ওখানে ওরা তখন কি করছিল, সবে কিনে নিয়ে এসেছিল পতাকাগুলো। তো এখন যাই গিয়ে দেখি। আর হ্যাঁ বন্ধুরা, তো আজকের দিনটা সত্যি খুব স্পেশাল। স্পেশাল বলতে আজকের দিনে যারা দেশ স্বাধীন করে গেছিলো, আজকে তাদের জন্য একটা দিন আমরা তাদেরকে মনে রাখার জন্য এই দিনটা পালন করি। কিন্তু আমাদের সারা জীবন মনে রাখা দরকার আছে, কারণ তারা যদি না থাকতো তাহলে আজকে আমরা এইভাবে থাকতে পারতাম না, এইভাবে খোলামেলায় ঘুরতে পারতাম না। তো তাদের জন্য সত্যি অসংখ্য ধন্যবাদ, তারা আমাদেরকে একটা নতুন জীবন দিয়ে গেছে আজকের দিনে। তো তাদের তাদের যতই প্রশংসা করো, যতই তাদের নাম করো, তাদের কখনো প্রশংসা মানে কম হবে না, সবসময় বেশিই হবে। তো চলো এখন যাই। আর আমি গর্বিত যে আমি একটা একজন ভারতবাসী। আর সব থেকে এটাই বলবো যে সত্যি খুব ভাগ্য মানে ভাগ্য করলে তারপরে ভারতবর্ষে জন্ম নেওয়া যায়। তো এটাই বলবো, দেশকে ভালোবাসো বন্ধুরা, আর দেশের জন্য এমন কিছু কাজ করে যাও যাতে সারা জীবন মানুষ তোমাকে মনে রাখে। তো জানি না আমি কি করে যেতে পারবো, কিন্তু হ্যাঁ ইচ্ছা আছে সবার জন্য অনেক কিছু করার। তো চলো। আর সকাল সকাল আমাদের ছাদেতে পতাকা তোলা হয়ে গেছে, কিন্তু আমরা সেই সময় ঘুমাচ্ছি, ঠিক আছে। তখন বাজে পাঁচটা, সাড়ে পাঁচটা বাজে, তখন পতাকা তুলেছে রুদ্র আর রুদ্রর বাবা। তো তোমাদেরকে পরে দেখাচ্ছি আমাদের ছাদের পতাকাটা সত্যি খুব সুন্দর। তো রাস্তা থেকে হালকা দেখা যাচ্ছে, তো অতটাও দেখাতে পারবো কিনা জানি না, কিন্তু তাও দেখাবার চেষ্টা করছি তোমাদেরকে। এই দেখো বন্ধুরা, আমাদের ছাদের পতাকা কি সুন্দর উঠছে, দেখো। এখান থেকে অতটা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু হ্যাঁ যতটা দেখা যাচ্ছে অনেকটাই ভালো দেখা যাচ্ছে। দেখ, তো যখন ছাদে উঠবো তখন তোমাদেরকে আরো ভালো করে দেখাবো। আর ঠিক দেখো দুটো পায়রা আছে, দুটো থেকে তিনটে পায়রা আছে দেখো ওখানে। চলো তো বন্ধুরা দেখো এখনো গোছানো কমপ্লিট হয়নি, তো দেখো এখনো গোছাচ্ছে। তো আর এই দাদুটা হচ্ছে পতাকাটা তুলবে। দেখো এটা হচ্ছে আমাদের ক্লাবের পতাকা, ঠিক আছে। দেখো সব বাচ্চারাও এসে গেছে। দেখো তো দেখা যাক কখন পতাকাটা ওঠে। সব রেডি করা আছে অলরেডি, সব রেডি হয়ে আছে।
ফোরের ছেলে, ফোরের ছেলে দেখো যে রং মাখতেছে।
হ্যাঁ এই রং মাখছে।
এই তোকে দিচ্ছে নে।
তো বন্ধুরা দেখো এবারে পতাকা তোলা হবে। তো দাদু সব ঠাকুরকে প্রণাম করে নিচ্ছে।
আমি পাচ্ছি না।
দেখো বন্ধুরা, সবাইকে পতাকা দেওয়া হচ্ছে, ছোট ছোট বাচ্চাদের। তো দেখো বন্ধুরা কত বাচ্চা এসছে, দেখো সব ছোট ছোট বাচ্চারা, এদিকে বড়রাও রয়েছে খুব কম। দেখো এই দাদুটা ঠাম্মাটা হচ্ছে ব্রিটিশ আমলের লোক, মানে এনারা দেশ স্বাধীন হতে দেখেছে, তো ওই জন্য এনাদের দুজনকে রাখা হয়েছে এখানে। তো দাদু পতাকা তুলবে, আর উনি তো আরো বয়স হয়ে গেছে, তো ওনা উনি তো পারবে না, তো যার কারণে ওনাকে বসিয়ে রাখা হয়েছে। তো দেখো, তো দেখো বন্ধুরা ভাই দেশ স্বাধীন করছে, দেখো। এইবারে পতাকা তোলা হবে, তো সবাই ওখানে দাঁড়িয়েছে। তো দেখো বন্ধুরা,
ওই পারে, ওই পার দিয়ে বাচ্চা। এই বিরাজ এই পারে দাঁড়া।
তো বন্ধুরা এইবারে পতাকা উঠছে, দেখো।
এই তো হাত পা নিয়ে দাঁড়া। এনে যা দাঁড়া ওখানে।
তো দেখো বন্ধুরা এবার উঠছে। মাতরম, বন্দে মাতরম,
জয় হিন্দ, বন্দে মাতরম, হ্যাঁ
জয় হিন্দ, বন্দে
মাতরম,
আসছে না, বন্দে মাতরম।
যা রে,
তো বন্ধুরা এটা পড়ে গেছে, যার কারণে হাওয়াতে হাওয়াতে পড়ে গেছে, হাওয়াতে।
হাওয়াতে পড়ে গেছে।
বন্ধুরা দেখো বন্ধুরা আমাদের পতাকা উঠে গেছে। এবার জাতীয় সঙ্গীত গাওয়া হবে সবাই মিলে। ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা, চল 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 তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে, জয় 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 হে।
এখানে আমার কাছে এখানটায় এদিকে হাত।
তো বন্ধুরা জাতীয় সঙ্গীত গেয়ে আমাদের স্বাধীনতা দিবসটা পালন করা হলো, শেষ করা হলো। এবারে কিছু খাবার দেওয়া হবে, তারপরে শেষ হয়ে যাবে। তো চলো।
খাবারের মধ্যে আছে আমাদের পালস লজেন্স।
আর আর আরেকটা কিছু আছে, হ্যাঁ বিস্কিট আছে তো সবার জন্য।
হ্যাঁ, লজেন্স আর বিস্কুট। হ্যাঁ,
তো দেখো বন্ধুরা এই বিস্কিট আর এদিকে আছে লজেস, সবাইকে এটাই দেওয়া হবে। দেখো
গুড ডে গুড ডে
তো এখন সবাইকে দেওয়া হচ্ছে, দেখো বন্ধুরা।
হ্যাঁ বেলাইন, আমি চলে যাবো।
তো দেখো
আছে।
তো বন্ধুরা ঠাকুরতলা থেকে চলে এসেছি, আর এই দেখো লজেস আর বিস্কিট নিয়ে চলে এসেছি আমি। তো সবার জন্য বিস্কিট আর লজেস। আর সত্যি বলবো এটা তোমার দেখে সেই ছোটবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে, যখন ছোট যখন ছিলাম, যখন স্কুলে যেতাম তখন কি হতো, স্কুলে যখন পতাকা তুলতাম, স্কুলের আন্টিরা যখন তুলতো সরি, তো তখন এরকম একটা করে বিস্কুট দিত। তখন একটা নয়, তখন দুটো করে মানে প্যাকেট কেটে বিস্কুট দেওয়া হতো। তখনকার দিনে আলাদা কথা ব্যাপার ছিল, কিন্তু এখন দেখো। তো চলো সবাই এই দিনটা খুব ভালোভাবে কাটাও, সুস্থভাবে কাটাও, কারণ আজকের দিনটা সুস্থভাবে কাটানোর দিন। কারণ তোমরা তো জানোই যে আজকের দিনে যদি মহান ব্যক্তিরা যদি না থাকতো, রবীন্দ্রনাথ ঠাকুর, ক্ষুদিরাম বসু এরা যদি না থাকতো, আরও অনেকে আছে নাম বললে শেষ হবে না, সুভাষচন্দ্র বসু, এরা যদি না থাকতো তাহলে আজ আমাদের দেশ স্বাধীন হতো না। তো চলো এখন যাই, গিয়ে বাড়ির কাজগুলো করে নিই, তারপর আবার পরে দেখা করছি তোমাদের সাথে। বন্ধুরা ছাদে এসেছি তোমাদেরকে দেখাতে যে আমাদের ছাদেতে পতাকা তোলা হয়েছে। তো এত সুন্দর হাওয়া হচ্ছে যে তোমাদেরকে কি বলবো, পুরো মনটা জুড়িয়ে যাচ্ছে। তো দেখো আমাদের ফ্ল্যাগ কি সুন্দর উঠছে, তো খুব সুন্দর লাগছে দেখতে। তো এটাই তোমাদের দেখাবার জন্য এসেছিলাম। তো যেহেতু সকাল সকাল আমাদের ছাদে মানে পতাকা তোলা হয়ে গিয়েছিল, তো আমার দেখা হয়নি। তো এখন তোমাদেরকেও দেখিয়ে দিলাম, আমিও দেখে নিলাম। তো তোমাদেরকে ভালো করে দেখা, একদম ব্যাক ক্যামেরা করে কত সুন্দর উঠছে দেখো, কত সুন্দর হাওয়া হচ্ছে দেখো, আর কি সুন্দর ফ্ল্যাগটা উঠছে দেখো, খুব সুন্দর লাগছে পুরো, মানে এতটাই সুন্দর যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা এখন আমি যাচ্ছি একটু বাড়িতে, কারণ মা যাওয়ার জন্য বলেছিল, তো যার কারণে যেতে হচ্ছে, হঠাৎ করে যেতে হচ্ছে। তো যাই, তো স্নান টান হয়ে গেছে, আর এখন একটা বেজে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। তো যাই, আর রোদ্দুরে আমি কিছু তাকাতেও পাচ্ছি না, এতটাই রোদ্দুর। তো চলো বাড়ি যাই, গিয়ে আবার পরে দেখা করছি। তো বন্ধুরা অনেকক্ষণ আগেই আমি চলে এসেছি বাড়িতে। তো এখন বিকাল হয়ে গেছে, আমি দুপুরে এসেছি, এসে খাওয়া দাওয়া করে মা আর আমি দুজনে গল্প করছিলাম, তো তখন আর ক্যামেরা অন করিনি। এখন তোমাদের সাথে দেখা করছি। তো একটু পরে আমার বোনরা আসবে, তখন আবার তোমাদেরকে দেখাবো। আর কি আর বলবো, চলো।
তো বন্ধুরা আমার বোনরা চলে এসছে, আর এদিকে হচ্ছে আমাদের কুটকুটি মিষ্টি খেতে বসেছে, এই দেখো। আর কি জামা পরেছে দেখো, আমার ভাইয়ের টি শার্ট পরে নিয়েছে, বাবার নয় ভাইয়ের, ভাইয়ের, বাবা পরে না, বাবার গেঞ্জি ভাই পরে দেখো। আর বোনের বর গিয়েছে, কোথায় গিয়েছে? তো দেখো বন্ধুরা এই আসছে আমার বোনের বর আসছে, আর বাবা রাস্তায় ঘুরছে, এদিকে আমার মা আর একটা বোন দাঁড়িয়ে আছে।
তাহলে আমি ওই লাইটটা তুলে নিয়ে যাবো, তাহলে অন্য লাইট লাগিয়ে নিয়ে যাবো। দেখছি না লাইটটা গ্যারান্টি আছে এক বছরের।
আছে গ্যারান্টি?
হ্যাঁ, আমি লাইটটা তুলে নিয়ে যাবো।
গ্যারান্টি আছে? তুই মিষ্টি খাচ্ছিস? খাও। দেখো হ্যাঁ এবারে রাখি ঠিক হয়নি।
আর লাইটটা কিন্তু ঝাপটাতে তো জল পড়েছে, লাইটটা ভিতর দিকে দিতে হবে।
তো চলো বন্ধুরা পরে কথা বলছি। তো বন্ধুরা তারপর বাড়ি থেকে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো বেশিক্ষণ আর ছিলাম না, কারণ অনেক সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। আর আমাদের এখানে রাস্তা যেহেতু গোছানো চলছে, মানে প্রচণ্ড রাস্তার মানে অবস্থা খারাপ। তারপরে একটা কালভার্ট, মানে কালভার্ট বলতে বুঝতেই পারছো, তো সেটাও ভেঙে গেছে। জাস্ট চলার মতো রাস্তা রয়েছে, নাহলে পুরোপুরি মানে খালের ওপরে ছিল তো কালভার্টটা, তো যার কারণে ভেঙে গিয়েছে। তো কোনো গাড়ি যাওয়া আসা করে না, বড় গাড়ি, তো সেই জন্য একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ বন্ধুরা, আমি রোজ রাত সাড়ে দশটা থেকে লাইভে আসি শুধুমাত্র তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের জন্য। তো ঝটপট একটু আমার লাইভটা জয়েন করো, একটু ভালোবাসা দিও। তো টাটা।